Hello students, welcome back my channel Online Tuition Centre. তো এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের CLASS 9-এর 1.1-এর যে চ্যাপ্টারটা ছিল সেই চ্যাপ্টারটা আমি করিয়ে দিয়েছি। তো এই ভিডিওতে আমি তোমাদের কষে দেখি 1.2-এর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব এবং একটা একটা করে তোমাদের করিয়ে দেব। তো দেখো এখানে একের অঙ্কগুলো কি বলেছে, নিচের বক্তব্যের কোনটি সত্য ও কোনটি মিথ্যা লিখি। এখানে অনেকগুলো ছটা দেওয়া আছে বক্তব্য, তো এগুলোর মধ্যে কোনগুলো সত্য এবং কোনগুলো মিথ্যা সেগুলো আমাদেরকে লিখতে হবে। তো এক নম্বরটা কি বলেছে দেখো, দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে। তো আমি একটু দেখো তোমাদের খাতা কলমে করিয়ে দিচ্ছি। কি বলেছে, দুটি মূলদ সংখ্যার সমষ্টি। ধরো দুটো মূলদ সংখ্যা কি কি হতে পারে, ধরো একটা মূলদ সংখ্যা আমরা নিচ্ছি হলো 5 এবং আরেকটা মূলদ সংখ্যা নিচ্ছি ধরো আমরা 6। তো এখানে 5 আর 6 যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে, 11 হচ্ছে। তাহলে 11 কিন্তু একটি মূলদ সংখ্যা, কারণ 11-র নিচে 1 আছে, তাই 11কে কিন্তু আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারলাম। সেই কারণে প্রথমের যে বক্তব্যটি দিয়েছে যে দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে, এই বক্তব্যটি কিন্তু অবশ্যই সত্য হবে। তো এক নম্বরের উত্তরটা আমি লিখে দিচ্ছি সত্য। ঠিক আছে, তাহলে এক নম্বরের উত্তর হচ্ছে সত্য। তো দু নম্বরটা কি বলেছে, দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যা হবে। দেখো অমূলদ সংখ্যা কোনগুলো, অমূলদ সংখ্যা হচ্ছে, ধরো আমি একটি দশমিক সংখ্যা লিখছি 0.10, আবার 1, আবার দুটো 0, আবার 1, আবার তিনটে 0, আবার 1। তো এই যে দশমিক সংখ্যাটা আছে 10100010001, এই সংখ্যাটার যদি আমি দশমিক তুলতে যাই তাহলে আমাদেরকে ওপরের সংখ্যাগুলো লিখতে হবে এবং নিচে দশমিকের জন্য একটা 1 এবং দশমিকের পরে যতগুলো সংখ্যা হবে ঠিক ততগুলো লিখতে হবে। কিন্তু এই দশমিক সংখ্যাটা যে আমি লিখেছি এই সংখ্যাটার মধ্যে দেখো এখানে একই সংখ্যা কিন্তু বারবার রিপিট হয়ে আসছে, মানে ঠিক এখানে অসীম পর্যন্ত যাবে, অসীম পর্যন্ত। সেই কারণে অসীম যখন হয়ে যাবে তখন কিন্তু আমরা এই যে সংখ্যাটা এটার কিন্তু আমরা দশমিক ওঠাতে পারবো না, সেই কারণে এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা। আবার অমূলদ সংখ্যা ধরো √7, এই যে আমরা যে লিখলাম √7, এই √7-এর কিন্তু আমরা বর্গমূল করতে পারবো না, সেই কারণে √7 কিন্তু একটি অমূলদ সংখ্যা। ঠিক একই রকমভাবে যদি আমরা √10 লিখি তাহলে এই 10-এরও কিন্তু বর্গমূল করা সম্ভব নয়, সেই কারণে এই 10ও কিন্তু একটি √10 একটি অমূলদ সংখ্যা। তো প্রশ্নে কি বলেছে, দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যা হবে। তা আমি এখানে যদি √7 প্লাস √10 লিখি, তাহলে দেখো এটা কত হবে? √17 হবে। তো √17 কি এর বর্গমূল করা যায় না, এটি একটি অমূলদ সংখ্যা, এটি একটি অমূলদ সংখ্যা। আবার ধরো আমি যদি এখানে √17 প্লাস √8 করি, এই দুটো অমূলদ সংখ্যা, এদের যদি আমি যোগ করি তাহলে কত হচ্ছে? 17 আর 8 25, √25। কিন্তু এই 25-এর কিন্তু বর্গমূল করা যাচ্ছে, 5 বেরোচ্ছে। এই 5কে তো আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি, তাই তো? সেই কারণে দেখো এটা কিন্তু আসলো কি, এই দুটোর যোগফল আসলো অমূলদ, কিন্তু এই যে √17 ও √8 এই দুটোর যোগফল কিন্তু আসলো কি মূলদ। সেই কারণে এই যে বিবৃতিটি বলেছে যে দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যা হবে, এই বিবৃতিটি কি হবে? এই বিবৃতিটি হবে মিথ্যা। তো 2 নম্বরের উত্তরটা কি হবে? মিথ্যা। ওকে, এরপরে 3 নম্বরটা কি বলেছে? দুটি মূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে। তো দেখো আমরা এটা একটু দেখিনি। ধরো দুটো মূলদ সংখ্যা, দুটো মূলদ সংখ্যা কি লিখবো? একটা ধরো 5 লিখলাম আর একটা ধরো 6 লিখলাম। তো 5 6 কত? 30। তো 30কে তো পি বাই কিউ আকারে প্রকাশ করা গেল, গেল না? পি বাই কিউ আকারে কিন্তু এই দুটো মূলদ সংখ্যার গুণফল যে আছে তাকে কিন্তু আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারলাম। সেই কারণে এই 3 নম্বরের বিবৃতিটি হবে সত্য। এরপরে নেক্সট 4 নম্বর দেখো, দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে। বলেছে কি দুটি অমূলদ সংখ্যা, ধরো দুটি অমূলদ সংখ্যা, একটা ধরলাম √5 গুণ √7, তাহলে এই দুটার গুণফল কত হচ্ছে? √35। তো দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে। তো এটা কিন্তু মূলদ সংখ্যা হচ্ছে না, কারণ 35-এর বর্গমূল কিন্তু আমরা করতে পারছি না, একে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না। সেই কারণে এটা কিন্তু একটা কি সংখ্যা হচ্ছে? এটা হচ্ছে অমূলদ সংখ্যা, এটা অমূলদ হচ্ছে। ওকে, তারপরে ধরো আরেকটা দেখাচ্ছি, ধরো 4 ইন্টু সরি ধরো 3 ইন্টু 3, তাহলে এদের গুণফল কত হচ্ছে? √9। তাহলে 9-এর কিন্তু বর্গমূল আমরা করতে পারছি, 9-এর বর্গমূল হচ্ছে 3, তো 3কে তো পি বাই কিউ আকারে প্রকাশ করা গেল। তো এটা আবার কি বেরোচ্ছে? এটা কিন্তু মূলদ সংখ্যা হচ্ছে, এটা মূলদ সংখ্যা হচ্ছে। সেই কারণে দুটি অমূলদ সংখ্যার গুণফল কখনো অমূলদও হতে পারে, আবার মূলদও হতে পারে। কিন্তু 4 নম্বরে কি বলেছে যে দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদাই মূলদ সংখ্যা হবে, এটা কিন্তু হবে মিথ্যা, মিথ্যা। তো নেক্সট 5 নম্বরে কি বলেছে, প্রতিটি মূলদ সংখ্যাই বাস্তব সংখ্যা। এই বিবৃতিটি অবশ্যই সত্য হবে, কারণ বাস্তব সংখ্যা কি কি নিয়ে গঠিত হয়? বাস্তব সংখ্যা গঠিত হয় মূলদ সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যা নিয়ে বাস্তব সংখ্যা গঠিত হয়। তাই এই 5 নম্বরটি হবে সত্য। নেক্সট 6 নম্বরটা কি বলেছে, প্রতিটি বাস্তব সংখ্যাই অমূলদ সংখ্যা। আমি কি বলেছি আগেই যে বাস্তব সংখ্যা সবসময় গঠিত হয় অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা ও স্বাভাবিক সংখ্যা দিয়ে। সেই কারণে এই 6 নম্বরের বিবৃতিটি হবে মিথ্যা। এখন দেখো 2 নম্বর অঙ্কটা কি বলেছে, অমূলদ সংখ্যা বলতে কি বুঝি, 4টি অমূলদ সংখ্যা লিখি। তো অমূলদ সংখ্যার সংজ্ঞাটা কি হবে, যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাদের অমূলদ সংখ্যা বলে। তাহলে কি হবে, যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাদের অমূলদ সংখ্যা বলে। তো এখানে 4টি উদাহরণ চেয়েছে, তো আমি 4টি উদাহরণ দিচ্ছি। দেখো উদাহরণ একটা হচ্ছে √7, কারণ √7-এর বর্গমূল করা যাবে না। √6, √17, √20। দেখো 4টে আমরা অমূলদ সংখ্যা লিখেছি, এগুলোকে কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, কারণ এদের বর্গমূল আমরা নির্ণয় করতে পারবো না। ওকে, তো তিনের দাগের অঙ্কগুলো কী আছে দেখো, নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি মূলদ সংখ্যা এবং কোনটি অমূলদ সংখ্যা লিখি। তো আমি আগেই বলেছি যে যে সমস্ত সংখ্যার বর্গমূল করা সম্ভব সেগুলো হলো মূলদ সংখ্যা, এবং যেসব সংখ্যাগুলোর বর্গমূল নির্ণয় করা অসম্ভব বা বর্গমূল নির্ণয় করা যাবে না সেগুলো হলো অমূলদ সংখ্যা। তো প্রথমের সংখ্যাটা আছে দেখো √9, তো √9-এর কিন্তু বর্গমূল করা সম্ভব, অর্থাৎ √9-এর যদি আমরা বর্গমূল করি তাহলে কত হবে 3, 3 হবে। সেই কারণে এটি একটি কী সংখ্যা, 3কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, সেই কারণে এই √9 হচ্ছে মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। ওকে, এরপরে দেখো রুট 225, 225-এরও কিন্তু বর্গমূল করা সম্ভব, সেই কারণে এটাও একটা মূলদ সংখ্যা। রুট 7 বর্গমূল করা সম্ভব নয়, সেই কারণে এটি একটি অমূলদ সংখ্যা। রুট 50, 50-এর কিন্তু বর্গমূল করা সম্ভব নয়, সেই কারণে এটিও একটি অমূলদ সংখ্যা। দেখো রুট 100, রুট 100-এর কিন্তু বর্গমূল করা সম্ভব, 100-র <clears throat> বর্গমূল করলে হবে 10, সেই কারণে এটিও একটি মূলদ সংখ্যা, মূলদ। তো -81, 81-এ বর্গমূল করা সম্ভব, 81-এর বর্গমূল হচ্ছে 9, সেই কারণে এটিও একটি মূলদ সংখ্যা। রুট 42, তো 42 এর বর্গমূল করা কিন্তু সম্ভব নয়, সেই কারণে 42 হচ্ছে অমূলদ সংখ্যা। রুট 29, 29-এরও বর্গমূল করা সম্ভব নয়, সেই কারণে এটি একটি অমূলদ সংখ্যা। মাইনাস রুট 1000 বর্গমূল করা সম্ভব নয়, সেই কারণে সেটি হচ্ছে একটি অমূলদ সংখ্যা, অমূলদ। ওকে, এখন 4 নম্বর অঙ্কটা কি বলেছে, সংখ্যা রেখায় রুট 5 স্থাপন করি। এখানে রুট 5 স্থাপন করার আগে আমাদেরকে একটা জিনিস জানতে হবে যে এই যে রুট 5টা দেওয়া আছে, এই রুট 5টা হচ্ছে সমকোণী যে ত্রিভুজ আছে সেই ত্রিভুজের যে সবথেকে বড় বাহু অর্থাৎ অতিভুজের মান কিন্তু এই রুট 5। অর্থাৎ এইখানে যদি আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিই, এই যে আমরা এখানে এই সমকোণী ত্রিভুজটা পেলাম, এর যে এই যে অতিভুজ, এই অতিভুজের মান কিন্তু দেওয়া আছে রুট 5। তো এই রুট 5কে কিন্তু আমাদের সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তো সংখ্যা রেখায় স্থাপন করার আগে এখানে আমাদের একটি সূত্র প্রয়োগ করতে হবে, সেটি হলো পিথাগোরাসের সূত্র। তো প্রথমেই লিখে নিচ্ছি পিথাগোরাসের সূত্রানুযায়ী। পিথাগোরাসের সূত্রটি কি? সেটি হলো অতিভুজ অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। ওকে, তো পিথাগোরাসের সূত্রটি হলো অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো আমাদের এইখানে এই ভূমি আর এই লম্বকে এমন একটা কিছু ধরতে হবে যাতে এই অতিভুজটাকে আমরা √5 আনতে পারি। তো এখানে অতিভুজ স্কোয়ারটাকে সেম রেখে দিচ্ছি, অতিভুজ স্কোয়ার। তো এখানে যদি আমরা ভূমিটাকে যদি আমরা 2 ধরি, 2 তার স্কোয়ার প্লাস লম্বটাকে যদি 1 ধরি, 1 তার স্কোয়ার। তো অতিভুজ স্কোয়ারটা সেম রেখে দিচ্ছি, অতিভুজ স্কোয়ার। তো 2-এর স্কোয়ার কত হচ্ছে? 2-এর স্কোয়ার হচ্ছে 4 প্লাস 1-এর স্কোয়ার হচ্ছে 1। তো অতিভুজ স্কোয়ার 4 আর 1 হচ্ছে 5। তো এইবার আমরা যদি এই অতিভুজের যদি আমরা এই স্কোয়ারটা তুলে দিই তাহলে এই পাশে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে অতিভুজ সমান সমান √5। তো আমরা কিন্তু এখানে অতিভুজের মানটা কিন্তু √5 পেলাম। কিন্তু এই √5 পাওয়ার জন্য আমাদেরকে ভূমি কত ধরতে হয়েছিল? ভূমি ধরতে হয়েছে 2 এবং লম্ব ধরতে হয়েছে 1। তবে এখানে লিখে দিচ্ছি, সুতরাং ভূমি সমান সমান কত? 2। এই যে ভূমি আমরা কিন্তু এখানে 2 ধরেছিলাম, 2। আর এদিকে লম্ব, লম্ব আমরা এখানে কত ধরেছিলাম? 1 ধরেছিলাম, লম্ব 1। তো এইবার আমাদেরকে এই √5কে আমাদের এই ভূমি এবং লম্বর সাহায্যে আমাদেরকে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তো এই √5কে আমাদের সংখ্যা রেখায় স্থাপন করার জন্য প্রথমেই আমাদেরকে একটি লাইন টেনে নিতে হবে, ঠিক আছে? তো এইবার এই লাইনের মাঝখানে একটা হবে 0, ঠিক এইখানে হবে -1, -2। মাইনাসটা আমি বেশি দিলাম না, কারণ মাইনাসটা দরকার নেই। তো এইখানে এখান থেকে আমাদের এক ঘর গ্যাপ গ্যাপ দিয়ে আমাদেরকে দাগগুলো টানতে হবে। তো দেখো এখান থেকে এই একটা ঘর হচ্ছে 1, ইন্ডিকেট করে দিচ্ছি, পরে দাগ দেবো। এখান থেকে হচ্ছে 2, এখান থেকে হচ্ছে 3, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5, ঠিক আছে? তো এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, 4, এটা হচ্ছে 5। তো এবার ভূমি আমাদের কত আছে? 2। দেখো 2, 0 থেকে 2। তো যদি আগে স্কেল দিয়ে মাপ তোমরা না নাও তাহলে এখন তোমরা স্কেল দিয়ে মেপে নেবে। এখান থেকে 0 থেকে 2 অবধি এই জায়গাটাকে তোমরা একটু মোটা করে দেবে, হ্যাঁ, যাতে বোঝা যায়। এটা একটু মোটা করে দেবে, এটা একটু মোটা করে দেবে।
2 অবধি মোটা করলাম। ভূমি আমাদের 2 টানা হয়ে গেল। এবার লম্ব কত? 1। লম্বটা কী হবে? ওপরের দিকে উঠবে। কোথা থেকে? এই যে এখান থেকে, শেষ মাথা থেকে, যেখানে আমরা মোটা করলাম তার শেষ মাথা থেকে এক ঘর উঠবে। হ্যাঁ, তো এখানে যদি এক ঘর উঠাতে যাই তাহলে আমাদেরকে এখানে 1 ধরে ঠিক এই সোজা ওপরে 1। ওকে, এইবার আমাদের এই জিরোর সাথে ওই যে শেষ পয়েন্টটা সেটা আমরা যুক্ত করে দেব। হলো, তাহলে আমাদের এই যে অতিভুজটা পেলাম, এই অতিভুজের মান কত? √5। এই অতিভুজটার মান হলো √5। এইবার কম্পাসের সাহায্যে তোমরা ঠিক এইখান থেকে এতটুকের মাপ নেবে। দেখো কোথা থেকে কতটুক নিলাম, ঠিক এইখান থেকে এতটুক, এই যে এতটুক, এখান থেকে এতটুকের মাপ নিয়ে ঠিক এখান থেকে বসিয়ে এখানে কেটে দেবে, একদম এই লাইনটা অবধি, নিচের লাইনটা অবধি এখান থেকে এখানে বসিয়ে কেটে দেবে। তো এটার একটা নাম দিয়ে দাও কিছু একটা, ও বা পি দিয়ে দাও, পি পি, ঠিক আছে। এই হয়ে গেল তোমাদের √5কে সংখ্যারেখায় স্থাপন। ওকে, তো 5 নম্বর অঙ্কটা কি বলেছে? সংখ্যারেখায় √3 স্থাপন করি। তো এই অঙ্কটার ক্ষেত্রে √3কে আমাদের স্থাপন করার আগে আমাদেরকে আগে √2 এর মান বের করতে হবে, ঠিক আছে। তো একইভাবে ঠিক পিথাগোরাসের সূত্র অনুযায়ী, পিথাগোরাসের সূত্র অনুযায়ী সূত্রটা কি ছিল? অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো এইখানে আমাদের অতিভুজটাকে √3 আনতে হবে, মানে লম্ব আর ভূমিটাকে এমন একটা কিছু ধরে আমাদেরকে এই অতিভুজের মান আনতে হবে কত? √2 আনতে হবে। প্রথমে আমাদেরকে √2 এর মান বের করতে হবে, পরে √3 এর মান বের করতে হবে। তো এইখানে যদি আমি একটু শর্টকাট লিখছি, হ্যাঁ, অতি স্কয়ার অর্থাৎ অতিভুজ স্কয়ার, এবার লম্বটাকে যদি আমরা লম্বটাকে যদি 1 ধরি, 1 স্কয়ার, এবং ভূমিটাকেও যদি 1 ধরি, 1 স্কয়ার, তাহলে কি হচ্ছে দেখো অতি স্কয়ার অর্থাৎ অতিভুজ স্কয়ার সমান সমান 1 স্কয়ার হচ্ছে 1 প্লাস এখানে 1 স্কয়ার হচ্ছে 1, তাহলে এখানে অতি স্কয়ার সমান সমান 1 প্লাস 1 কত হচ্ছে 2। তাহলে এই পারের যদি স্কয়ারটা আমরা তুলে দিই তাহলে এই পারে রুট হয়ে যাবে, তাহলে এখানে অতিভুজ সমান সমান √2 হয়ে গেল। তাহলে আমাদের কিন্তু অতিভুজ আমাদের √2 হয়ে গেল। এইবার আমাদের এর সাহায্যে আমাদেরকে বের করতে হবে √3। তো সেম সূত্র আমরা করব। তো অতিভুজ স্কয়ার অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে এখানে অতিভুজ স্কোয়ার, তাহলে এখানে অতিভুজ স্কোয়ার, এইখানে দেখো আমাদের কিন্তু এবার যদি আমরা √3 আনতে যাই তাহলে ভূমিটাকে কিন্তু আমাদের কত ধরতে হবে, √2। √2 যদি ধরি, √2 স্কোয়ার প্লাস লম্বটাকে আমরা ধরবো 1 স্কোয়ার, ঠিক আছে। এইবার অতিভুজ স্কোয়ার, অতি স্কোয়ার, আমি অতি স্কোয়ার লিখলাম, হ্যাঁ, অতিভুজের বদলে অতি স্কোয়ার। তো √2 এর স্কোয়ার হবে 2 প্লাস এখানে 1 স্কোয়ার হচ্ছে 1। তো এখানে অতিভুজ বা অতি স্কোয়ার সমান সমান 2 আর 1 কত হচ্ছে 3। তো আগের মতোই অতিভুজ স্কোয়ারটাকে তুলে দিলে এদিকে হচ্ছে রুট চলে আসছে। ওকে, এইবার আমাদের সংখ্যা রেখায় প্রথমে √2কে আমাদের স্থাপন করতে হবে, তারপর আমাদের কিন্তু স্থাপন করতে হবে √3। তো এখানে সংখ্যা রেখায় স্থাপন করার জন্য ঠিক আগের মতো আমাদের এখানে একটা লাইন টেনে নিতে হবে। লাইন টেনে নিলাম। তো এর মাঝে এখানে হবে 0, এখানে হবে -1, এটা হলো -2। আর এখানে দেখো এক ঘর গ্যাপ গ্যাপ দিয়ে আমরা এটা হচ্ছে 1, এটা 2, এটা 3, এটা 4, 5 অবধি টানলাম। তাহলে এটা 1 2 3 4 এবং 5, 1 2 3 4 এবং 5 অবধি টানলাম। তো প্রথমে আমাদের যখন √2 বের করতে হবে, √2 এর সময় আমাদের ভূমি কত ধরেছিলাম, আমরা ভূমি ধরেছিলাম দেখো এখানে 1, ভূমি ধরেছিলাম 1 এবং লম্বও কিন্তু আমরা ধরেছিলাম 1। আর এইখানে যখন √3 বের করলাম তখন ভূমি ধরেছিলাম √2 এবং লম্ব ধরেছিলাম 1 ধরেছিলাম, তাই তো? তাহলে আমাদের প্রথমে কতর কাজ করতে হবে, আমাদের প্রথমে √2 এর কাজ করতে হবে। তো √2 এর কাজ করার জন্য আমাদের ভূমি কত, 1। তাহলে এই জায়গাটাকে যে 0 থেকে 1, এই যে 0 থেকে 1 অবধি জায়গাটা আমরা একটু মোটা করে দেব।
হলো। এইবার আমাদের লম্ব কত? এটাও হলো 1। তো আমাদের এখানে একে বসিয়ে এইখান থেকে এতটুকু টেনে দেব। ওকে, তারপরে কি ঠিক আগের মতোই আমরা এই জায়গাটা থেকে এই 0 থেকে এই পয়েন্টটাকে আমরা মিলিয়ে দেব। তাহলে এখানে যে আমরা অতিভুজটা পেলাম এর মান আমরা কত পেলাম? এটা পেলাম √2। তাহলে এই অতিভুজটা যে আছে এই অতিভুজের মান হলো √2। এইবার আমাদের বের করতে হবে √3। √3 বের করার সময় আমাদের ভূমি কত? ভূমি কিন্তু √2। তো √2 তো আমরা এখানে বের করেই ফেলেছি, অর্থাৎ এইটাকে এবার আমাদের ভূমি ধরতে হবে এই √2টাকে, কারণ এখানে ভূমি হলো √2, তো √2 আঁকাই আছে। এবার আমাদের শুধু টানতে হবে এখানে কি লম্ব টানতে হবে। লম্ব কত? 1। তো 1টা আমরা কোন দিকে টানবো? ঠিক এইখান থেকে, এইখান থেকে লম্বটা আমরা টেনে নেব। তো লম্বটা আমরা ঠিক এক ঘর, স্কেলের এক ঘর বসিয়ে আমরা এইখান থেকে এতটুকু টেনে দেব। তো এটা আমরা কিসের সাথে মেলাবো? ঠিক এই যে এখানের সঙ্গে আমরা এইটাকে মিলিয়ে দেব, এটার সঙ্গে হলো। এইবার কম্পাস দিয়ে আমাদের ঠিক আগের মতো মাপতে হবে। তাহলে এই যে এই অতিভুজটা পেলাম এটার মান কিন্তু √3, অর্থাৎ যেটা আমাদের উত্তর জানতে চেয়েছে এই যে অতিভুজটা আমরা পেলাম এটার মান কিন্তু হচ্ছে √3। তো প্রথমে আমাদের ঠিক এইখান থেকে √2 টুটা যে আমরা করেছিলাম এই √2 এর মানটা মাপটা নিলাম এখান থেকে এখানে নিয়ে এইখান থেকে এতটুকু টেনে দেব, এইখান থেকে এতটুকু। ওকে, এইবার আমাদের √3 এর মান নিতে হবে। √3 এর মাপটা যদি আমরা এখান থেকে নিয়ে আমরা ঠিক এইখান থেকে এতটুক টেনে দেব। ওকে, এগুলো নাম দিয়ে দাও, ধরো এটা দিলাম পি আর এটা আর, ঠিক আছে। তাহলে আমাদের √2 কিন্তু এখানে স্থাপন হলো এবং আমাদের যেটা উত্তর জানতে চেয়েছে সেটা হলো রুট, যেটা √3, তো √3 এর অবস্থান কিন্তু আমাদের এইখানে। তো এই হয়ে গেল √3কে সংখ্যারেখায় স্থাপন।